হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব জন্ডিস সম্পর্কে। জন্ডিস কোনো নিজস্ব রোগ নয়। জন্ডিস সৃষ্টি হয় লিভারজনিত সমস্যা থেকে। শরীরে যখন বিলিরুবিন নামক পদার্থটি, শরীরে যখন এই বিলিরুবিন নামক পদার্থটি বেড়ে যায়, তখন কিন্তু শরীরের মধ্যে লিভারের সৃষ্টি হয়। শরীরে যখন বিলিরুবিন নামক, শরীরে যখন বা মানবদেহে যখন অতিরিক্ত মাত্রায় বিলিরুবিন জমা হয়, তখন কিন্তু শরীরে এই জন্ডিস রোগটি দেখা দেয়। বিলিরুবিন কিভাবে তৈরি হয়? শরীরের মধ্যে লোহিত কণিকা ভেঙে, শরীরের মধ্যে লোহিত কণিকা, শরীরের মধ্যে লোহিত কণিকা ভেঙে, লোহিত কণিকা, শরীরের মধ্যে লোহিত কণিকা ভেঙে কিন্তু এই বিলিরুবিন তৈরি হয়। এই বিলিরুবিন নামক পদার্থটি লিভার থেকেই কিন্তু নির্গত হয় বা নিষ্কাশিত হয়। লিভার যখন এই বিলিরুবিন নামক পদার্থটিকে শরীর থেকে নির্গত করতে পারে না, তখন কিন্তু শরীরের অধিক মাত্রায় বিলিরুবিন জমা হতে থাকে, তখন কিন্তু লিভারের সমস্যার সৃষ্টি হয়। তখন সেটাকে ডাক্তারি পরিভাষায় জন্ডিস হিসাবে ধরা হয়। এই লক্ষণগুলো কি কি দেখা যায়? শরীরের ত্বক সাদা হয়ে যায়, চোখের নিচে হলুদ রঙের আকৃতি দেখা যায় বা হলুদ রঙের আকার দেখা যায় এবং মূত্রের রং হলুদ হয়, মূত্রের রং হলুদ হয় এবং মল অত্যন্ত, মূত্রের রং হলুদ হয় বা প্রস্রাবের রং হলুদ হয়, মলের রং গাঢ় বা বাদামি রঙের। hepatitis এর জন্ডিসের প্রধান লক্ষণগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। জন্ডিসের প্রধান কারণ, জন্ডিস কি কি থেকে হয়? তিনটে প্রধান কারণ তোমাদের সামনে আমি দেখাবো। একটা হচ্ছে কি hepatitis B, hepatitis A B C, hepatitis A B C, এই তিনটে কারণে কিন্তু জন্ডিস এর প্রধান কারণ। hepatitis এ বি সি এটা কোন কোন কারণে হয়?
এটা কারণটা হচ্ছে এক নম্বর লিভারের সমস্যা। লিভারের সমস্যা, ধরো এমন কিছু মেডিসিন আছে যে মেডিসিনগুলো যখন শরীরে দীর্ঘদিন ধরে চলতে থাকে তখন কিন্তু এই লিভারের সমস্যা দেখা দেয়, অর্থাৎ hepatitis এ, বি, সি তৈরি হয়। এক নম্বর। দু নম্বর পয়েন্ট কি, যারা দীর্ঘদিন ড্রাগের নেশায় বা অ্যালকোহল দীর্ঘদিন ধরে পান করে আসছে রেগুলারলি, তাদের কিন্তু লিভারের সমস্যা দেখা দেয়, তখন hepatitis এ, বি, সি হতে পারে। তিন নম্বর পয়েন্ট কি? তিন নম্বর পয়েন্ট হচ্ছে পিত্তনালীতে পাথর হলে, পিত্তনালীতে যদি পাথর হয় তখন কিন্তু লিভারের সমস্যা দেখা দিতে পারে এবং এই লিভারের সমস্যার কারণে তখন কিন্তু hepatitis A, B এবং সি তৈরি হয়। তখন কিন্তু এই জন্ডিস রোগ, লিভারের সমস্যা দেখা দিলেই ত্বকের মধ্যে চুলকানি এবং চোখের নিচে হলুদ অংশ তৈরি হয় দেখা যায়, নখের চেহারা বদলে যায়, নখও হলুদ আকৃতি দেখায়, নখ হচ্ছে হলুদ আকৃতির হয়। এসবই কিন্তু লিভারের সমস্যা থেকে তৈরি হয়। আগেই তোমাদেরকে প্রথমে বলেছিলাম, হ্যালো ভিউয়ার্স, তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে জন্ডিস কোনো নিজস্ব রোগ নয়। তাহলে এই কারণগুলোকে কোনটি প্রধান কারণ, কোন কারণের জন্য আমাদের শরীরে চেঞ্জ, অর্থাৎ শরীরের যে রং, হলুদ অংশ চোখের নিচে, ত্বক সাদা হওয়া, প্রথম নির্ণয় করতে হবে কোন সমস্যা থেকে তৈরি হচ্ছে। তখন যখন প্রধান কারণটিকে নির্দিষ্টভাবে যখন আমরা নির্ণয় করতে পারবো, তার ট্রিটমেন্ট করা অবশ্যই প্রয়োজন। যদি মনে করো যে পিত্তনালীতে পাথর থেকে লিভারের সমস্যা তৈরি হয়েছে, তখন ডাক্তারি চিকিৎসা, এরপর আমি চিকিৎসা পার্টটা নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে তোমাদের সামনে তুলে ধরবো ডাক্তারি চিকিৎসা। ডাক্তারি চিকিৎসা। তাহলে প্রথমে লিভারের কোন সমস্যা থেকে আমাদের রোগটা তৈরি হচ্ছে বা শরীরের পরিবর্তন, অর্গানসগুলি শরীরের পরিবর্তন দেখা দিচ্ছে, লিভারের কোন সমস্যা থেকে শরীরের বিভিন্ন ত্বকের সমস্যা, চোখের ত্বক মানে চোখের নিচে হলুদ রং, চোখের নিচে চোখের নিচে হলুদ বর্ণ, প্রস্রাবে হলুদ রং। 3 নম্বর, ত্বকের রং সাদা, ত্বকের রং সাদা। এই সমস্যাগুলো কোন কারণ থেকে হচ্ছে সেটাকে নির্ণয় করে ডাক্তারি মানে তৎক্ষণাৎ ডাক্তারের চিকিৎসা নেওয়া প্রয়োজন। এবং 3 নম্বর, যদি পিত্তনালীতে পাথর তৈরি হয়, পিত্তনালীতে যদি পাথর তৈরি হয় তাহলে কিন্তু অস্ত্রোপচারের প্রয়োজন হবে। এবং পরবর্তী যে 4 নম্বর পয়েন্টে যদি পিত্তনালীতে যদি পাথর তৈরি হয়, 4 নম্বর পয়েন্ট পিত্তনালীতে যদি পাথর তৈরি হয় সেটি অস্ত্রোপচার করতে হয়। 4 নম্বর হচ্ছে যদি দীর্ঘদিনের অ্যালকোহল পানের অভ্যাস থাকে, অ্যালকোহল পানের অভ্যাস থাকে, অ্যালকোহল ড্রিঙ্কের দীর্ঘদিনের অভ্যাস থাকে, সেটাকে ইমিডিয়েটলি বয়কট করতে হবে। একটা বিশেষ তোমাদেরকে পরামর্শ আমি দিয়ে থাকবো, শরীরের মধ্যে যে ধরনের সমস্যাগুলো তোমাদের তুলে ধরলাম, হঠাৎ যদি নারী বা গর্ভজাত নারী বা শিশুদের অবশ্যই নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করা উচিত। শুধুমাত্র এই ভিডিওটি করা শিক্ষণীমূলক। হ্যাঁ, আমি তোমাদের সামনে কিছু ঘরোয়া প্রতিকার তুলে ধরব। ঘরোয়া প্রতিকারগুলো কি? ঘরোয়া প্রতিকারগুলি হলো 1 নম্বর, অতিরিক্ত শাকসবজি খাওয়া। 2 নম্বর, গাজরের রস পান করা, গাজরের রস পান করা। 3 নম্বর পয়েন্ট কি? 3 নম্বর পয়েন্ট, সকালে খালি পেটে এক গ্লাস আখের রস পান করা। 4 নম্বর পয়েন্ট, ডুমুর কলাইয়ের পাতার রস 1 কাপ সকালে। এই ঘরোয়া প্রতিকারগুলো যদি তোমরা ফলো করো, অবশ্যই ভিউয়ার্স তোমরা ভালো উপকৃত হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। আবার দেখা হবে এই ধরনের গুরুত্বপূর্ণ টপিকস এবং আলোচনা নিয়ে। বাই।